উফ, কি গরম! এই রোদ্রের মধ্যে আর জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। হাসান, চলো একটু ছায়া যেয়ে বসি।
চলেন।
উফ, হাসান, এই গরমে তো অতিষ্ঠ হয়ে গেলাম। রাত্রিবেলা একটু ঘুমাতে পারতেছি না, একটু ঠান্ডাও নেই, বউ ছেলে মেয়ে ঠিক মতো ঘুমাতে পারতেছি না রে ভাই। ছেলে মেয়েরাও ঘুমাতে পারতেছে না, রাত্রিবেলা ওরা ঘুমাতেও দেয় না। আর দেশের যে অবস্থা, আবহাওয়ার যে অবস্থা, কালকেও যে গরম ছিল আজকেও সে একই গরম, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দুবাই কাতারের চেয়েও বেশি গরম।
হরে যে গরম, আল্লাহ আমাদের উপরে গজব ফেলাইছে।
বিকল্প কিছু কি আছে? বিকল্প কিছু যদি তো জানা থাকে তুই আমার একটু কর, যাতে পরিবারটারও বাঁচাতে পারে, আমি নিজেও বাঁচতে পারি। এই গরম আর সহ্য করতে পারছি না রে ভাই।
বাসায় একটা এসি লাগা, তোর তো টাকার সমস্যা নেই।
হ্যাঁ, তুইও তাই কর, আমার তো টাকার অভাব না, আমার তো টাকার খনি আছে না।
কেন?
এসি কিনতে টাকা লাগে না? না, এসি একটা কিনলে হবে? তুই ক, আমার ঘরে যদি এসি লাগানো লাগে তাহলে মা বাবার ঘরে এসি লাগানো লাগবে না? মোট দুটো এসি কিনা লাগবে, সোজা কথা।
হ, তাই তো।
কি করি কত, দুটো এসি কিনতে গেলে কম করে হলেও তো এক লাখ টাকা তো লাগবেই, তাই না?
তাতে কি, তোর বাপের যে বাগান আছে তার থেকে দুটো গাছ কেটে দিলেই তো চারটে এসি বের হয়ে যাবে।
তা তো তুই ঠিকই কইছিস রে। তাইলে তাহলে তোর আব্বার সাথে কথা বলা লাগবে। চল তাহলে একটু আব্বার সাথে কথা বলে আসি, যেভাবে হোক আজকে আমার এসির ব্যবস্থা করতেই হবে।
চল।
চল ওঠ। আব্বা, কি করতিস এই জায়গায় এই গরমে? এই জায়গায় বসে না থেকে চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে ফ্যানের তলে বাতাস খাওয়া নেয়।
না রে বাবা, আমার ফ্যানের বাতাস লাগবে না, আমি এই গাছের তলায় শান্তিতে আছি। এই প্রাকৃতিক বাতাসই বেশি শান্তি, ফ্যানের বাতাসে আমি কোনো শান্তি পাইনি রে বাবা। এই গাছের নিচে আমি যথেষ্ট শান্তিতে আছি। তুমি ওই জায়গা বসো বাজান, তোমারও ভালো লাগবে না, বাতাসে শান্তি পাবা না, বসো।
আব্বা, আমাদের এই বাগানে কতগুলো গাছ আছে?
তা প্রায় দুইশো গাছ আছে।
আব্বা, একটা ভালো একটা গাছ, ভালো সাইজের গাছ, আমাদের যে গাছ আছে তা কয় টাকা হতে পারে একটা গাছের দাম আনুমানিক?
কেন?
না, এমনিই করছিলাম।
তাই একটা সর্বনিম্ন ষাট হাজার টাকা তো হবে।
তার মানে একটা এসি পঞ্চাশ হাজার, দুটো এসি এক লাখ। তাহলে তো দুটো গাছ বেচলি আমার দুটো এসি কিনা টাকা বের যাচ্ছে।
বিড়বিড় করে কি বলতিস?
না বা কিছু না, ওই এমনি। না করছিলাম কি, যে গরম পড়তিছে রাত্রে তো ঠিক মতো ঘুমাতে পারতেছি না, তোমার নাতি পুতিও ঠিক মতো ঘুমাতে দিচ্ছে না, আমরা তো কেউই রাত্রিবেলায় ঘুমাতে পারতেছি না, যে গরম, তাপমাত্রা তো এখন বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে আব্বা। এটা তোমার সৌদি আরব, দুবাই, কাতার, ওকে চেয়েও আমাদের দেশে এখন তাপমাত্রা আরো বেশি। খবরে তো যা দেখতেছি আগামী কয়েকদিনের মধ্যেই এই গরম কমবে না, প্রচন্ড অস্বস্তির মধ্যে আছি আব্বা।
আমিও তো খবরে তাই দেখলাম। হরে বাজান, যে গরম পড়তিছে, তোর মা তো আমারে সারা রাত বাতাস দিতে দিতে অস্থির হয়ে যায়, সারা রাত ঘুমাতে পারি না। কি করব, খুব খারাপ একটা পরিস্থিতি রে বাজান। আল্লাহ তুমি হেফাজত করো, রক্ষা করো মালিক।
এই জন্যই তো আব্বা একটা কথা করতে চাচ্ছিলাম, কব?
কি কবা কও?
করছিলাম কি আব্বা, গরমের যে অবস্থা, আবহাওয়া জলবায়ু পরিবর্তন হচ্ছে, খবরও তো এই কথা বলতেছে যে আগামী এক সপ্তাহের মধ্যেও না এই গরমের ভাবটা কমবে না, বৃষ্টি হবে কিন্তু গরমের ভাবটা কমবে না। আব্বা একটা কাজ করি, তুমি তো একটু আগে কইলে যে আমাদের বাগানের গাছ একটা বেশি ষাট হাজার টাকার মতো হবে না, তারপর দুটো গাছ যদি বেচা যায়, দুটো গাছ বেচলে দুটো এসি আমরা কিনতে পারবো না। আর এই গ- গরম আর সহ্য করা লাগবে না, এত কষ্ট সহ্য করা লাগবে না, দুটো এসি কিনি আব্বা। তা এসি হলে আব্বা তুমিও রাত্রে একটু শান্তি মতো ঘুমাতে পারবা না, মা আরো কষ্টটা কম হবে না, তোমার নাতি পুতিও ঘুমাতে পারে না, আমাদেরও খুব কষ্ট হয়। তা দুটো এসি কেনো না আব্বা।
এই যে বাগান, এটা আমার আব্বার লাগানো বাগান, বুঝেছো? এই জায়গাতে একটা গাছও আমি কোনোদিন কাটিনি, আরো আমি লাগাইছি। এগুলি কার জন্য? তোমার জন্য। তুমি আমার একমাত্র সন্তান, তোমার জন্যই তো সবকিছু করা নাকি? আমার যা আছে সবই তোমার, তোমার যা খুশি তুমি তাই করতে পারো। আমার এই বৃদ্ধ বয়সে আর এসি লাগবে না, আমি এই গাছের তলায় যথেষ্ট শান্তিতে আছি বাজান। আমার যে কয়দিন বাঁচি, আমার আর এসি লাগবে না।
কিন্তু আব্বা আমাকে তো এসি হলে ভালো হতো, এই গরম আর সহ্য করতে পারতেছি না, ছেলে পেলেদের কষ্ট কষ্ট আমাকে সহ্য করতে পারতেছি না আব্বা। তো এসি আমাদের কিনাই লাগবে। তুমি যাই হোক দুটো এসি কেনার জন্য দরকার দুটো গাছ বেচে দাও, না আমার এসি আব্বা কিনে দেওয়াই লাগবে, নাহলে হচ্ছে না।
এসি কেন লাগবে?
প্রচন্ড গরম, সেই জন্যই তো এসি লাগবে।
এই যে গরম, এই গরম কেন হয়েছে জানো? এই গরম হয়েছে তোমার মতো বা আমার মতো যারা এই গাছ কাইটে ঘরে এসি লাগানোর চিন্তা ভাবনা করি, আমাদের জন্যই এই গরমগুলো হয়েছে। কারণ কি, যশোরের থেকে নড়াইল পর্যন্ত দেখো দুই সাইডে শত শত গাছ ছিল, একটা গাছ আছে নাকি? পুরো মরুভূমি হয়ে গেছে না? যশোরের তো ঝিনাইদহ রোডে যায় দেখো, একটা গাছ আছে নাকি? সব সাবার করে দিয়েছে না কাইটে। এই জন্যই এই জলবায়ু পরিবর্তনটা হচ্ছে, এই কারণে মরুভূমি হয়ে গেছে রাস্তাঘাট, সূর্যের তাপটা এই জন্য বাড়িয়ে যাচ্ছে।
গাছে যে পরিমাণে অক্সিজেন ছাড়ে, যার কারণে আমরা এই যে বাতাসে গাছের নিচে বসতে পারি, বুঝতে পারিস? এই যে বৈশ্বিক পরিবর্তন হচ্ছে এই গাছ কাটার কারণে। একটা গাছ কাটলে চারটে গাছ মিনিমাম লাগাতে হয়, তোমরা একটা গাছ লাগাও তাহলে গরম হবে না কেন পরিবেশ? আমি কোনো গাছ বেচতে পারবো না, এসিও লাগাতে পারবো না, ঠিক আছে? তোমার গরম লাগে তুমি এসে গাছতলায় এসে বসে থেকো। আমি মরার পরে সবই তো তোমার, তোমার যা খুশি তুমি তাই করো, বুঝতে পারিস?
প্রতিনিয়ত গাছ কেটে বন উজাড় করে নতুন বাড়িঘর নির্মাণ করে ইট ভাটার জ্বালানি হিসেবে আমরা গাছ বা বনায়ন উজাড় করে দিচ্ছি। নতুন করে গাছ না লাগিয়ে শুধু গাছ কেটে আমরা প্রাকৃতিক বিপর্যয় ঘটাচ্ছি, যার কারণে বর্তমান এই প্রাকৃতিক বিপর্যয়, এই প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপদাহ। আসুন আমরা সবাই বৃক্ষরোপণ করি, পরিবেশের প্রাকৃতিক ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করি। চলুন সবাই সম্মিলিতভাবে চেষ্টা করি।